এবার এই তুলসী দেবী আমাদের সনাতন ধর্ম অবলম্বীরা, আমাদের ধর্ম কিন্তু সনাতন, হিন্দু কিন্তু আমাদের ধর্ম নাই, হিন্দু জাতি আমরা, কিন্তু হিন্দু ধর্ম বলতে বলতে সবকিছু আমাদের ওই হিন্দু হিন্দু হিন্দুই হয়ে গেছে, কিন্তু আমাদের ধর্মের নাম সনাতন। তা সনাতন ধর্ম অবলম্বীরা এই তুলসী গাছকে এত কিছু করে কেন জানেন? আর তার এই মাসটা ব্রত, এই বৈশাখ মাসটা, এই ব্রত কেন করে? কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভক্তির যা কিছু এই জায়গাটায় গচ্ছিত আছে, এই জায়গাটা খুশি না করতে পারলে কৃষ্ণকে খুশি করা যাবে না। সেই জন্যে কৃষ্ণকে খুশি করতে গেলে আমাদের আগে খুশি করতে হবে এই বৃন্দা দেবীকে বা তুলসী দেবীকে। তাই এবার মায়েরা গৃহকর্ম সেরে এক ঘটি জল নিয়ে তুলসী তলা আসে, অনেকে মালা তৈরি করে নিয়ে আসে, অনেকে ফুল নিয়ে আসে, অনেকে প্রসাদ আদি নিয়ে এই জায়গাটা আসে। বিশেষত এই মাসটা আসবে। শুধু এই মাস ব্রতর প্রয়োজন কি? এই মাস জল দেব কেন? সারা বছরটা জল দেওয়ায় কি কোনো অসুবিধা? মা, কয়েক মিনিটও সময় লাগে না। আমি সেই ব্যাপারে একটু আলোচনা করবো, যেহেতু কেশব ব্রত তো। তাই এবার আপনারা তুলসী তলায় আসলেন, তুলসীকে প্রথমে কি করতে হবে? দর্শন করতে হবে। দর্শন মানে দেখা। তাহলে তুলসীকে দর্শন করলেন। আচ্ছা, আমাদের দর্শনটা কেমন জানেন? আমরা দুর্গাপুজোর সময় বিভিন্ন জায়গায় ঠাকুর দিকে ঘুরে বেড়াতে যাই, কালী পূজার সময় যাই, যজ্ঞে যুগল মূর্তি দর্শন করতে যাই। আমরা কি দর্শন করি? ওই মুখমণ্ডলটা, সুন্দর বদনটা দর্শন করে আমরা আমাদের মতো বেরিয়ে চলে যাই। আপনারা হয়তো তা করেন না, কিন্তু আমি ওগুলো করি। কিন্তু শাস্ত্রে বললেন ওই ধরনের দর্শন যদি শুধু মুখমণ্ডলে করে থাকে, সেটা শাস্ত্রসম্মত দর্শন হলো না। এবার কেমন কথা? শাস্ত্রসম্মত ভাবে তাহলে দর্শনটার কথা কি বলেছেন? আচ্ছা, আপনারা সহজে চিন্তা করুন, আমরা ভগবানের মুখ চাই না ভগবানের পেট চাই না ভগবানের হাত চাই না ভগবানের পদযুগল চাই? কোনটা চাচ্ছি আমরা? পদযুগল। তাহলে পদযুগল যদি চেয়ে থাকি, তাহলে ভগবান হোক, যে দেবতা হোক, যাকে ভালোবাসেন আর আপনার আরাধ্য যায় যে হোক না কেন, তাহলে আগে তো পায়ের দিকে মুখটা দিতে হবে না, চোখটা পায়ের দিকে দেওয়া উচিত না? এবার পায়ের দিকে দিয়ে আস্তে আস্তে উপরে উঠে সুন্দর মুখটা দর্শন করে তার করুণা নিয়ে চলে যাবেন। কিন্তু যদি শুধু মুখে দর্শনটা করি, তখন দর্শনটা হলো না। এবার কি করলেন? স্পর্শ করলেন।
এবার কি করলেন? প্রণাম করলেন। প্রণাম মন্ত্র এইরকম ভাবে পনেরোটা কর্ম আছে এই তুলসী তলায় এই মাসে, বিশেষত এই মাসটাই এই কর্মগুলো করবে, পনেরোটা কর্ম। এই পনেরোটা কর্মের ভিতরে প্রণাম মন্ত্রটা আমার দাদাও একটু আগে বলেছে, আপনারা প্রায় সবাই হয়তো প্রণাম মন্ত্রটা মুখস্থ আছে। বৃন্দাই তুলসী দেববাই প্রিয়াই কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদ দেবী সত্যবার্তে নমো নমঃ, এইটা তাই না? প্রণাম মন্ত্র আর একটা আছে কিন্তু, সেটা কি? বিষ্ণু বিষ্ণু প্রীতি করে মাতনস্থ নমস্ত তুলসীশ্বরী পবিত্র কুরু মেহঙ্গি বিশুষ্ক হর্ষকারিণী। এটাও কিন্তু প্রণাম মন্ত্র, দুটো প্রণাম মন্ত্র আছে। এইবার জল দেওয়ার একটা মন্ত্র আছে, হ্যাঁ। তাহলে প্রণাম দিলেন, মাথায় জল দিলেন, প্রদক্ষিণ করলেন, তাকে আপনার বীজ মন্ত্র যেটা আছে সেটা আপনি এখানে এ করলেন। তারপরে আপনি তুলসী দেবীর একটা মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্যটা পাঠ করলেন, এমন ভাবে পনেরোটা, তারপরে প্রদক্ষিণ করছেন শেষে পনেরোটা কর্ম আছে। এইবার ভক্তদের হয়ে আমি একটু বলি, আপনাদের সবার কৌতূহল আছে, আপনাদের সবার প্রশ্ন থাকতে পারে যে আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, তাহলে তুলসী দেবীকে কি খুশি করবার কোনো রাস্তা নাই? আমি বলেছি আপনাদের প্রথমে, বোবা ছেলের কথা যদি পিতা মাতা শুনতে পারে, তাহলে ভগবানকে আপনি যেভাবে খুশি করবেন আপনার ভাবে সেইভাবে তিনি খুশি হবেন। ভজন, আমরা বলি ভজন, সাধন ভজন। ভজনটা কি? ভজনটা কি এইদিকে খেয়াল করুন। ভজনটা হচ্ছে ভগবানকে খুশি করবার জন্য যে কর্মটা করবেন সেটাই ভজন। ভগবানকে খুশি করবার জন্য, সন্তুষ্ট করবার জন্য যে কর্মটা করবেন সেটাই ভজন। কিন্তু কর্মটা করতে হবে সৎ কর্ম। কর্মটা যদি অসৎ কর্ম করি তাহলে হবে? সাধক রামপ্রসাদ কি বললেন? সংসার ধর্ম বড় ধর্ম, তাই পারি না ছেড়ে যেতে। অনেক মুরব্বীদের যদি বলি, বাবা দীক্ষা নেননি যখন, এখন দীক্ষাটা নিয়ে অন্তত একটু নাম করেন, গলায় একটা তুলসীর মালা দেন, ও বাবা ও তোমাদের খেয়ে বসে কাজ নেই, তোমরা ওসব করো, আমাদেরও নিয়ে আর সময় নাই, আর তুলসীর মালা নিয়ে মিথ্যে কথার কথা বলতে পারবো না। আরে বাবা, এই জায়গায় ভগবানকে রেখে যদি আপনি কত অশাস্ত্রীয় কাজ করছেন, এখানে আত্মারূপী ভগবান আছে না, তাহলে ভগবানকে এই জায়গায় নিয়ে কত অশাস্ত্রীয় কাজ করছেন, কত অধার্মিকের কাজ করছেন, কত খারাপ কর্ম করছেন, তাহলে আপনি কান দিয়ে ফু দিয়ে দেবে, আপনি গুরু আশ্রিত হলেন, চিত্তটা শুদ্ধি হলো। আপনি যে কর্ম করছেন সেই কর্ম করুন।
খারাপটা খারাপের দিকে যাবে, ভালো কর্মটার একটা হিসেব হয়ে আস্তে আস্তে ভালোর দাড়ি পাল্লা আপনার ভারী হয়ে যাবে। এই জন্যে গুরুর কাছ থেকে ওই কর্মকুহরে ফুটা দিয়ে নিতে হবে, গুরু আশ্রিত হতে হবে। হলে আমি যে কর্ম করছি তার ভালো কর্মগুলো পরপর আমার জমা হবে। চিত্ত যদি শুদ্ধি না হয় কোনো লাভ হবে না। কেন হবে না? ভক্তের গৃহে আজকে ভাগবত অনুষ্ঠান হচ্ছে, আপনারা কত ভক্তরা এসেছেন বিভিন্ন দিক থেকে। এই রাস্তাটায় যদি কাটা দিয়ে ঢাকা থাকতো, এই রাস্তাটা যদি অপরিষ্কার থাকতো, ময়লায় পরিপূর্ণ থাকতো, আপনারা কি আসতে পারতেন? তাহলে যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে দেহ ভাণ্ডে। এই চিত্ত যদি সিদ্ধি না হয়, এই এই জায়গাটা যদি পবিত্র না হয়, তাহলে আপনার কোনো কর্ম খুব একটা সুবিধা হবে না। ওটা শাস্ত্রে দেখে নেবেন। এই জায়গাটা গুরু আশ্রিত না হলে চিত্ত শুদ্ধি হবে না। এই জন্যে যারা দীক্ষা নেননি তারা গুরু আশ্রিত হন, যার কাছ থেকে হোক দীক্ষা নেন, তাতে কোনো আমার কথা নাই। এমনি ভাবে একটু একটু করে এগিয়ে এসে এবার এই এই তুলসীতলার কাজগুলো করলাম। মন্ত্র জানার প্রয়োজন নাই, শুধু এই কর্মগুলো করবেন। কর্ম অর্থাৎ কাজ। কি কাজ? কাল সকালে যারা করেন না, কালকে সকালে ঘুম থেকে উঠে আপনার কর্ম সেরে স্নান করে এক ঘটি জল নিয়ে তুলসীতলায় এসে তুলসীকে প্রথমে আপনি দর্শন করবেন, তারপরে স্পর্শ করবেন, তারপরে প্রণাম করবেন, তারপরে জল দিবেন মাথায়, তারপরে কিছু প্রসাদ যদি দিতে চান দিবেন, না হলে না থাকলে কোনো আশা প্রয়োজন নাই। এবার তুলসী দেবীকে প্রদক্ষিণ করলেন, করার পর বৃন্দা দেবীর কাছে যে শুধু আমার কিছুই প্রয়োজন নাই, হে বৃন্দা দেবী, হে তুলসী দেবী, আমি মন্ত্র জানি না, আমি তন্ত্র জানি না, আমি সাধন জানি না, আমি ভজন জানি না, কেমন করে তোমায় ডাকতে হয় মাগো আমি তাও জানি না। আমার মতো অধমকে নিজ গুণে ক্ষমা করে তুমি কৃষ্ণ প্রেম দান করো। যার ভাষায় সেইভাবে এই কথাগুলো বলতে হবে, এমন কোনো কথা নাই। আপনাদের মনে যে কথাগুলো বলবেন তিনি বৃন্দা দেবী খুশি হবে, সন্তুষ্ট হবে। এই রকম কথা বলে আপনি ওখান থেকে চলে যেয়ে এবারে ঠাকুর ঘরে ঢুকলেন। এই বৈশাখ মাসে, এই কেশবব্রতের মাসে আপনারা জলের ধারা দিতে যদি নাও পারেন, তাহলে কিন্তু এই যে কর্মগুলো বললাম, কাল সকাল থেকে বাবারা যদি পারেন ভালো হয়। কেন ভালো হয়? বাবা আপনি হয়তো চলে যাচ্ছেন যে আমাকে অর্থ ইনকাম করতে হবে, এই বলে আপনি দায় এড়িয়ে চলে গেলেন। কিন্তু তিন বেলা যদি আপনার খেতে হয় তাহলে সাধন ভজন আপনাকে করতে হবে, নাহলে শেষের দিনে অন্তিম শয্যায় শায়িত হয়ে যখন সেই চিত্রগুপ্তের খাতাটা খুলে আপনার হিসাবের কথা বলবে, আপনার কাছে যখন জিজ্ঞাসা করবে তুই কি সাধু সঙ্গ করেছিলি, যদি ওখানে লেখা না থাকে তাহলে না বলবে, বলেছিল তোর দুটো হাত দিয়েছিলাম, তুই আমার ভগবানের কর্ম করার জন্যে সেই হাত দিয়ে কি তুই কর্ম করেছিলি? তোর দুটো চোখ দিয়েছিলাম ওই যুগল মূর্তি দর্শন করবার জন্যে, তুই কি দর্শন করেছিলি? আমি দুটো পা দিয়েছিলাম ওই হেঁটে যজ্ঞ ক্ষেত্রে যে যজ্ঞের নিষ্কাম ভাবে কিছু কর্ম করার জন্যে তুই কি করেছিলি? আমি তোর দুটো কর্ণ দিয়েছিলাম, তুই ওই তারক ব্রহ্ম নাম মহামন্ত্র শ্রবণ করার জন্যে তুই কি শুনেছিলি? যদি রেজাল্ট আসে না, তাহলে আঠাশটা নরক অপেক্ষা করছে আমাদের শাস্ত্রে।